আমলিয়াত জগতের গুপ্তধন, গুপ্ত একটা আমল যেটা প্রত্যেক রুহানি মুআল্লিজ তথা আমিল কবিরাজ ভাইদেরকে এটি জেনে রাখতে হয়, তা না হলে রুহানি চিকিৎসা তদবির জগতে সফলতা পাওয়া যায় না। আজ আপনাদেরকে এমন একটা গুপ্ত আমল শেখাতে চলেছি, এটা গুরুমুখী একটা বিদ্যা। আর আমার মনে হয় এই বিদ্যাটা হয়তো বেশিরভাগ আমিল কবিরাজ ভাইরা না জানার কারণেই তাদের চিকিৎসা জগতে তারা সফলতাটা পায় না। কি সেই গুপ্ত বিদ্যাটি, সেটাই আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনার মন মস্তিষ্কটা যদি এই মুহূর্তে বিচলিত রয়েছে, অন্য কোথাও আপনার মনটা পড়ে রয়েছে, তাহলে এক্ষুনি আপনি অন্য দিক থেকে মনটাকে ফিরিয়ে নিন, মন মস্তিষ্কটাকে আপনি স্থির করে নিন আর এই ভিডিওটির দিকে আপনি মনোযোগ দিন, না হলে কিন্তু আপনাকে গোলক ধাঁধা লেগে যেতে পারে। এজন্যই আপনি ঠান্ডা মাথায় ভিডিওটিকে দেখতে থাকুন। চলুন আজকের মূল ওই বিষয়টার দিকে, গুপ্ত ওই আমলটার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে কলমকে সৃষ্টি করে কলমকে লিখতে বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কলম আল্লাহর হুকুমে লিখতে আরম্ভ করলো। প্রথম কলম যে শব্দটি, যে লেখাটা লিখেছিল সেটা হচ্ছে আলিফ। আপনারা কোরআন খুললেই প্রথমেই দেখবেন সূরা ফাতিহার পরে সূরা বাকারা শুরু, আর এই সূরা বাকারার প্রথমেই দেখবেন লেখা রয়েছে আলিফ লাম মিম। এছাড়াও কোরআনের বিভিন্ন সূরাতে কিছু কাটা কাটা হুরুফ লেখা রয়েছে, যেমন আলিফ লাম রা, তাহা, ইয়াসিন। এই ধরনের কাটা কাটা হুরুফগুলোকে আরবি পরিভাষায় বলা হয়ে থাকে হুরুফে মোকাত্তাআত। এই হুরুফে মোকাত্তাআতের মানে মতলব একক আল্লাহ সবচাইতে ভালো জানেন। এছাড়াও আমরা যদি আল্লাহ শব্দটা আরবিতে লিখতে আরম্ভ করি তাহলে আমাদেরকে কিন্তু প্রথমেই আলিফটাকেই লিখতে হবে, আলিফটাই আসবে সর্বপ্রথমে। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে আলিফের একটা নকশা দেখতে পেয়ে গেছেন, দুই দিকে তিনবার তিনবার করে লেখা রয়েছে আলিফ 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 যেভাবে লেখা রয়েছে হুবহুব ওইভাবেই আপনি এই আলিফের নকশাটিকে অর্থাৎ তিনবার তিনবার করে লিখবেন, মাঝখানে একটু ফাঁক দেবেন, এক সাইডে তিনবার আলিফ লিখবেন আর এক সাইডে তিনবার আলিফ লিখবেন। তবে এটি অবশ্যই আপনাকে জাফরানের কালি দিয়ে লিখতে হবে। এই তাবিজটি বানিয়ে নেওয়ার পরে যাদের শরীর থেকে প্রচণ্ড উত্তাপ ওঠে, অনেকের দেখবেন শরীরে হাত দিলে শরীরটা তার প্রায় সময়েই সব সময়েই বেশিরভাগ সময়েই গরম হয়ে থাকে, তাদেরকে এই তাবিজটি আপনি ধারণ করিয়ে দিলেই তার শরীরের উত্তাপটা হয়ে যাবে নর্মাল। এছাড়াও আপনি রোগীদের জ্বরের ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারেন। এমনকি যেসব ছোট বাচ্চারা প্রচণ্ড পরিমাণে জেদি হয়, সব সময়েই দেখবেন কান্নাকাটি করছে, ওইসব জেদি বাচ্চাদের গলায় এই তাবিজটি ধারণ করিয়ে দিলে তার জেদের ওই স্বভাবটা দূর হয়ে যাবে, তার কান্নাকাটিটা কমে যাবে। তবে ওইসব জেদি বাচ্চাদেরকে এই তাবিজটা প্রয়োগ করার একটা নিয়ম রয়েছে। একটা নকশা লিখে পানির মধ্যে গুলে সেই বাচ্চাটিকে পান করিয়ে দিতে হবে এবং আর একটা নকশা লিখে তার গলাতে বা হাতে ধারণ করিয়ে দিতে হবে। এবার এতক্ষণে আর একটা আলিফের নকশা আপনারা দেখতে পেয়ে গেছেন। উপরেই লেখা রয়েছে আলিফ লাম ফা, তারপরে লেখা রয়েছে ফা আলিফ লাম, এরপর নিচে লেখা রয়েছে লাম ফা আলিফ। এই নকশাটিকে আপনি জাফরানের কালি দিয়ে লিখে জাদুগ্রস্ত এবং জিনগ্রস্ত রোগীদের গলায় বা হাতে ধারণ করিয়ে দিলে জাদুর আসর তার শরীর থেকে চলে যাবে। জিনগ্রস্ত রোগী হলে তার শরীরে আর জিন প্রবেশ করতে পারবে না। তবে এই নকশাটি লেখার আগে এই নকশার অর্থাৎ এই আলিফের একদিনের একটা আমল আপনাকে করে নিতে হবে। আমলটি করার সময় হচ্ছে আপনি যে কোনো বৃহস্পতিবার দিবাগত রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার সারা দিনটি পেরিয়ে যাওয়ার পর যে রাত্রিটা আসবে ওই রাত্রিতে এশার নামাজের পরে জায় নামাজে বসে বসে আপনি চার হাজার চারশো চুয়াল্লিশ বার আপনি এই আলিফ এই অক্ষরটি আপনি উচ্চারণ করে করে তসবিহ পড়বেন। চার হাজার চারশো চুয়াল্লিশ বার আপনি পড়ে নিলেই এই আলিফটার আপনি আমিল হয়ে যাবেন। তারপর আপনি লোকেদেরকে এই তদবিরটি করে দিতে পারেন বা আপনি নিজেও এটি ব্যবহার করতে পারেন।